আজকে পান্তা ভাতের ভিডিও দিলাম, ছোট্ট করে ব্লগ করছি।
ছড়ানো হয়ে গেছে একটু।
এই যে পান্তা ভাত খাওয়া হচ্ছে, পান্তা ভাত, মুড়ি,
বাহ,
মাছ মাছ মাখা, আলু ভাতে, ফুলুরি মাখা,
নুন, মাছ মাখা, আলু ভাতে আছে, পেঁয়াজ ভেজে কাঁচা লঙ্কা দিয়ে, লঙ্কা ভাজা দিয়ে।
ফুলুরি মাখা।
এই যে পান্তা ভাত,
দেখি কত লাইক।
তুমি খাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি বলি পান্তা ভাত।
একটা মুড়ি, আমরা দুজনে মিলে খাচ্ছি। ছেলেদের সব রান্না হয়ে গেছে, কালকের ভাত ছিল, কি করবো, ফেলে দেবো, আমরা খাচ্ছি। তারপর কেমন আছেন সবাই? সুস্থ থাকুন, ভালো থাকুন। ছোট্ট করে একটা ব্লগ করছি। এই যে এটা হচ্ছে ফুরুলি পেঁয়াজ আলু ভাতে, ফুরুলি পেঁয়াজ দিয়ে লঙ্কা ভাজা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখানো। তার পাশে হচ্ছে আলু ভাতে, আলু সেদ্ধ, লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, আর কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে মাখানো। তার পাশে হচ্ছে কাটা মাছ মাখানো। তাহলে খাওয়া স্টার্ট করি। এখন এখানেই ব্লগটা শেষ করছি।